Hello everyone, welcome সবাইকে। আরও একটা পিঠার রেসিপি নিয়ে এলাম আপনাদের জন্য। অনেক রকমের তো পিঠা খেয়েছেন, এভাবে পিঠার রাজা বকুল পিঠা একবার তৈরি করে দেখুন, এতটা মজার, খেতে ভীষণ ভালো লাগে। একেবারে শীতের সেরা একটা পিঠা। এক পিঠাতে সব স্বাদ পেয়ে যাবেন, এতটা মজার এই পিঠা খেতে। আর এভাবে তৈরি করে একবার খেলে অন্য পিঠা আর খেতে ইচ্ছে করবে না, এতটা ভালো লাগে এই বকুল পিঠা খেতে। চলুন আমরা পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে বকুল পিঠা ডোটা তৈরি করে নেব। এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে লবণ আর জল ভালোভাবে মিক্স করার পর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়েছি, তাই আমার 2 কাপ জলে লাগবে। যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে 2 কাপ থেকে একটু কম লাগবে। আর চালের গুঁড়ার পরিবর্তে আপনারা ময়দা দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে সফট একটা ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে 10 মিনিটের জন্য, আরও সফট হওয়ার জন্য। এরই ফাঁকে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। এখানে ফ্রেশ কোরানো 1 কাপ নারকেল নিয়েছি আর নিয়েছি 1 কাপ খেজুরের গুড়। আমি গ্রেট করে নিয়েছি গুড়টাকে, তাড়াতাড়ি মিশে যাবে। আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে গুড় আর নারকেলটা মিশে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে নারকেলের পুরটা রেডি করতে হবে। এটা না নাড়লে কিন্তু লেগে যাবে, পুড়ে যেতে পারে। এর জন্য অনবরত নাড়তে হবে। যখন আঠালো একটু ভাব আসবে তখন নামিয়ে ফেলবো। জলটা একদমই নারকেলে শুকিয়ে গেছে দেখেন, এখন নামিয়ে নিচ্ছি। এখানে 10 মিনিট হয়ে গেছে। এখন ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে আরও সফট করে নেব। এই পিঠাগুলো বানাতে ডোটা অনেক বেশি সফট হতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। দেখবেন যখন মাখানোটা পারফেক্ট হবে, পিঠাগুলো তৈরি করব, তখন কিন্তু পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। মাখানো হয়ে গেছে দেখেন। এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি আমি, নিয়ে বোর্ডের উপরে গোল শেপ করে নিচ্ছি। এখন বড় একটা রুটি বানাবো। উপরে কিছু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে বড় একটা রুটি বেলে নেব। একটু মোটা হবে, আমরা সাধারণ যেমন রুটি বানাই তার থেকে একটু মোটা হবে আর বড় করে বেলবেন, তাহলে কি হবে, অনেকগুলো পিঠা একসাথে তৈরি করতে পারবো। এই তো রুটি বানানো হয়ে গেছে আর রুটির পুরুত্বটা এমন হবে।
এবার একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার যদি না থাকে তাহলে বয়ামের মুখ বা গ্লাস দিয়েও কাটতে পারবেন। কুকি কাটারটা মিডিয়াম সাইজের, খুব বেশি বড় না, খুব বেশি ছোট না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বড় হবে। একটু মিডিয়াম করে করবেন, তাহলে দেখতে পিঠাগুলো খুবই সুন্দর দেখাবে। সবগুলো কুকি কাটার দিয়ে আমি কেটে নিয়েছি। এবার পিঠা বানাতে থাকবো। পিঠা বানানোর জন্য একটা ছোট রুটি নিয়ে নিলাম, এই যে। তারপর আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর মাঝ বরাবর দিয়ে একটু চ্যাপটা করে দিবেন। তারপর এর উপরে আরেকটা রুটি দিয়ে এভাবে আস্তে আস্তে চারদিকটা মুখ বন্ধ করে দিবেন। চারদিকের মুখটা আস্তে আস্তে বন্ধ করে দিবেন হাত দিয়ে চেপে চেপে। এভাবে বন্ধ করে দেওয়ার পর আবারও একবার হাত দিয়ে চেপে চেপে চারদিকটা সমান করে দিবেন। যেমনটা আমি দেখাচ্ছি ঠিক তেমনই করবেন। এরপর এরকম একটা স্টিক দিয়ে চারদিকে এভাবে ডিজাইন করে নেবেন। আমি আস্তে আস্তে ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা করলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর দেখাবে। দেখে নিশ্চয় হয়তো বুঝতে পারছেন কেমন করে করতে হবে। এরকম একটা স্টিক দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নেবেন। দেখেন একটা পিঠা তৈরি হয়ে গেছে। আমি আরো একটা পিঠা আরো ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। নারকেলের পুর মাঝ বরাবর গোল করে একটু চ্যাপটা করে দিয়ে দিবেন। তারপর উপরে আরো একটা পিঠা দিয়ে দিবেন। দিয়ে চারদিকটা চেপে চেপে এভাবে হাত দিয়ে বন্ধ করে দিবেন। বন্ধ হয়ে যাওয়ার পর আবারও হাত দিয়ে সমান করে নেবেন। চেপে চেপে এভাবে চারদিকটা সমান করে নেবেন। আবারও সমান করা হয়ে গেলে আবার স্টিক দিয়ে এভাবে ডিজাইন করে নেবেন। আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন সেজন্য ক্লোজ করে দেখাচ্ছি একদম। এভাবে ডিজাইনটা একদমই সহজ, আমার মনে হয় সবাই করতে পারবেন এটা, এত বেশি সহজ। জাস্ট স্টিক দিয়ে একটু ভিতরের দিকে চেপে দিবেন, তাহলে কিন্তু একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখেন খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা, যেমন বকুল পিঠা তেমন সুন্দর একদম ডিজাইন, ফুলের মতো একটা ডিজাইন হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন নিয়ে যাব ভাজার জন্য। এখানে আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি, হালকা গরম করে রেখেছি। এখন একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। তবে সবগুলো পিঠা একসাথে দিবেন না, যে কয়টা ধরবে সে কয়টাই দিবেন। তারপর যখন এরকম নিজে থেকে যখন উপরে ভেসে উঠবে, ফুলে উঠবে মানে, তখন উল্টিয়ে দিবেন। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে পিঠাগুলো সুন্দর হবে। এই পিঠাগুলো বেশি কালার করবেন না, বেশি কালার করলে দেখতে ভালো লাগবে না। আর পিঠাগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, এপিট ওপিট দুবার উল্টিয়ে দিলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। এই তো পিঠাগুলো হয়ে গেছে।
এবার আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। একই সাথে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চাইলে পিঠাগুলো এভাবেও খেতে পারেন, এভাবে খেতেও কিন্তু খুব টেস্ট। কিন্তু এই টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি দুধে ভিজাবো, মানে দুধের রসে ভিজাবো এটা। এখানে আমি 1.5 লিটার দুধকে 1 লিটার করে নিয়েছি জাল করে। আমি আগে জাল করে নিয়েছি, জাল করে ঘন করে নিয়েছি। এখানে আর ঘন করতে হবে না, এখন আর কোনো ঘন করার দরকার নেই। এখন ফ্লেভারের জন্য থেতো করে দুটো এলাচ দিয়ে দিব। এলাচের ফ্লেভারটা খুবই সুন্দর আসে আমার কাছে মনে হয়। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো দিতে পারেন, তবে গুড়টা শেষে দিতে হবে। গুড় আগে দিলে কিন্তু দুধটা হয়তো ফেটে যেতে পারে, অনেক সময় গুড়ের কারণে দুধ ফেটে যায়, সেজন্য গুড়টাকে লিকুইড করে একদম শেষে দিবেন। এবার নেড়ে চেড়ে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে উঠেছে এই তো, এবার একটা একটা করে ভেজে রাখা পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। এই তো কত সহজ, দেখেন সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। এই পিঠাগুলো এভাবে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। আপনাদেরকে দেখানোর জন্য আমি 1 ঘন্টা রাখবো, বেশি রাখবো না। তাই আমি ঢেকে রাখবো এবার 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আবার ফিরে আসবো। ঠিক 1 ঘন্টা পর আবার ফিরে এলাম। এবার ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো আগের থেকে আরো বেশি ফুলে গেছে। এবার আমি সার্ভিং ডিশে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখেন, সবগুলো পিঠা একদমই সুন্দর হয়েছে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট যদি পিঠা তৈরি করতে চান তাহলে এই বকুল পিঠা অবশ্যই তৈরি করবেন। খেতে যেমন ভালো তেমনি দেখতেও খুবই সুন্দর। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।